স্টার সিনেপ্লেক্স, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, খুবই সিম্পল একটা প্রশ্ন। আপনারা কি বাংলাদেশে বাস করেন? মানে এই বাংলাদেশে বাস করে এই বাংলাদেশে আপনাদের সিনেপ্লেক্স চালাচ্ছেন ঠিক কাদের জন্য? কাদের জন্য? কারা আপনার দর্শক? টার্গেট অডিয়েন্সকে? এখন আপনি যদি নির্বাক সত্য বলেন যে আমার টার্গেট অডিয়েন্স হচ্ছে শুধুমাত্র নর্থ সাউথের স্টুডেন্ট বা যারা কিনা আসলে ইংলিশ মুভি পছন্দ করে, যারা মনে করে যে না ইংলিশ মুভি ছাড়া আসলে আমরা দেখতে যাব না, আমি শুধু আমার স্টার সিনেপ্লেক্স তাদের জন্য বানিয়েছি, তাহলে আপনার সাথে কোনো কথা নেই আমাদের, বিশ্বাস করুন কোনো কথা নেই। তো আপনি তাহলে বাংলা সিনেমাগুলো কেন আনলেন? কেন রাজকুমার আনলেন? কেন আপনাদের জরিপে রাজকুমারকে টপ ওয়ানে দেখালেন? যেই সিনেমার শোটা এখন পর্যন্ত 70%, 80%, 85% পর্যন্ত টিকিট সোল্ড আউট, সেই সিনেমা আপনি নামিয়ে দিলেন? আপনি আরো বাংলা সিনেমা নামিয়ে দিলেন? কেন নামিয়ে দিলেন আপনি? তাহলে দরকার ছিল না তো আপনার এই সিনেমাগুলো তোলারই। আপনার যদি টার্গেট অডিয়েন্স হয় যে না বাংলা সিনেমা দেখছে না, তাহলে আপনি ফার্স্ট কেন করেছিলেন? সোল্ড আউট কেন টিকিটগুলো? কেন টিকিট পাওয়া যাচ্ছে না রাজকুমারের? শুধু শনিবারের একটা শো বা এরকম ভাবে একটা শোতে চলে আসলো কেন? এই ধরনের অদ্ভুত রকম আচরণ এবং অপেশাদারিত্বের আচরণ এবং এতটা পক্ষপাতিত্বমূলক আচরণ নিজের দেশে বসে নিজের দেশের ভাষা, নিজের দেশের সিনেমাকে নিয়ে, এটি কি আসলেই আপনাদের ক্ষেত্রে খুব অবমাননাকর না? এটি কি আপনাদের ক্ষেত্রে যায়? এত বড় একটা প্রতিষ্ঠান আপনারা, সেখানে আপনারা নিজের দেশের ছবি, নিজের বাংলা ছবিকে নামিয়ে আপনারা মানে কি বলবো ইংলিশ ভাষার ছবি আপনারা চালাচ্ছেন। যদি হতো যে সিনেমা কেউ দেখতে যাচ্ছে না, এই সিনেমার কোনো ভ্যালু আপনারা পাচ্ছেন না, তাহলে একটা হতো। যেখানে সিনেমাটা সবাই দেখতে যাচ্ছে, এখন পর্যন্ত 85% টিকিট সোল্ড আউট, এরকম একটা সিনেমা আপনারা বাংলা সিনেমা নামিয়ে দিচ্ছেন। Shame on you guys, shame on you. FA ফারজানার page থেকে আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং দর্শক সাকিবিয়ান প্রতিবাদ করুন, যে যেভাবে পারছেন ভিডিও বানান, পোস্ট করুন, প্রতিবাদ করুন এই অপসংস্কৃতির বিরুদ্ধে এবং এরকম হীন প্রচেষ্টার বিরুদ্ধে। এবং স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষকে বলতে চাই যে নিজের ভুলটা বুঝুন, নিজের ভুলটা ঠিক করুন এবং রাজকুমারের যতগুলো শো ছিল সবগুলোতে আবার রাজকুমারকে দিন, বাংলা মুভিগুলো চলছিল সেগুলোকেও তার জায়গায় দিন। ধন্যবাদ।